নামা পড়।
এটা এটা নেই, আসেন।
এই দেখ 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 নিচে, এই যে আমার সামনে আমার সামনে আমার সামনে, down down down,
এটার উপরে, এটার উপরে, এটার উপরে তুলে নামছে।
ভাই একদম উপর থেকে মাইরা।
nice, আর মাত্র দুই কিল।
dead dead dead, এটা ডেড। কি রে তুই মারছোস না তোরে মারছে? চিতা ওকে আসোস?
না না, মারছি মারছি, হ্যাঁ তানভীরের কিল চুরি করে ফেলছেন ভাই।
এই যে এই জায়গায় কি জানি মারে দিছি ভাই। আরে হ্যাঁ কি জানি মারছি ভাই আমি এই জায়গায়।
কোনো
হবে নি হবে নি সমস্যা নাই। যে ওই পাশে বহুত ওয়াল মারা। এই চিতা, এই যে প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, আরে চিতা সরি কুট্টুসের বাচ্চা।
হুম।
গাইজ তো চব্বিশ তারিখে রোড টু গ্লোরি টুর্নামেন্টের ফাইনাল, আর ওইখানে আমি পিসি দিয়ে খেলতে পারবো না, আমাকে মোবাইল দিয়ে খেলতে হবে। আর আমি যথেষ্ট প্র্যাকটিস নাকি করি নাই, এই কথা কইছে আমার টিমমেট কুট্টুস আর আমার টিমমেট ফ্রিক। ফ্রিক এখন আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে মোবাইল নিয়ে, তাও আবার ফ্রিক চ্যালেঞ্জটা কি ছিল কত আরেকবার অডিয়েন্সের জন্য?
চ্যালেঞ্জটা হচ্ছে আপনি আপনি এক ম্যাচে পাঁচ কিল করে দেখাবেন র্যাঙ্কে, পাঁচ কিল, শুধুমাত্র পাঁচ কিল।
মাত্র পাঁচ কিল নাকি আমি মোবাইল দিয়ে করে দেখাইতে পারবো না, এটা ওর বক্তব্য। তো গাইজ আমার সাথে ফ্রিক আছে, চিতা আছে, কুট্টুস আছে। এই যে আমরা র্যাঙ্ক ম্যাচ চালু করলাম, পাঁচ কিল তাই বলা কুট্টুস,
না না ভাই, আপনি পারবেন না ভাই পাঁচ কিল করতে।
মানে এইটা তোরা বেশি অপমান,
ভাই আমার বিশ্বাস আছে আপনি পাঁচ কিল পারবেন, আপনি আপনি পাঁচ কিল পারবেন, আমার বিশ্বাস আছে আপনি দশ কিল করেন।
মানে বেশি অপমান করে ফালাইলি ভাই তোরা, বেশি অপমান করে।
না না ভাই, পাঁচ কিলো পারবেন না।
আমি মোবাইলে খেলতে পারি না ঠিক আছে, বাট এইভাবে মোবাইলে খেলতে পারি না বইলা যে ভাই তোরা আমার অপমান করবি ভাই, এটা তো আল্লাহ ভাই। তখন এখন ভাই এটা দেখাই দিতে হবে, ইজ্জত কা সওয়াল ভাই, এটা ইজ্জতের প্রশ্ন না গাইজ। এটা আসলে মানে ভিডিওর জন্য বলতেছি না ভাই, এটা আসলে ভাই ইজ্জতের বিষয় ভাই।
না না না, পারবেন না।
মোবাইলে মাত্র পাঁচ কিল করতে পারবো না, এটা একটা কথা ভাই।
হচ্ছে না, হচ্ছে না,
কি হচ্ছে না তোর? হ্যাঁ তোর কি হচ্ছে না ভাই?
হচ্ছে না, আপনার হচ্ছে না, আপনার হচ্ছে না।
আমার হচ্ছে ঠিক আছে, এটা তোর সমস্যা ভাই, আমার ঠিকই হচ্ছে। আমি পাঁচ কিল করে দেখাইলেই তো হইছে, তাই না? তাইলে তো হইছে, আমি পাঁচ কিল করে দেখাবো ভাই, প্যারা নাই।
করেন।
পাঁচ কিলের জায়গায় যদি ছয় সাত কিল হয়ে যায় চিতা, তাইলে তোর বন্ধু ফ্রিক গে, এটা আরে মাইনা লইতে হইব ভাই।
না না। ওকে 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 ওকে, ডান ডান, রাজি রাজি।
রাজি আছোস তুই ফ্রিক? রাজি আছোস? রাজি আছোস?
কিরে ভাই বন্ধু বলে।
বন্ধু না বড় ভাই, সরি বড় ভাই, বড় ভাই।
না না, বড় ভাই, বড় ভাই।
আরে আমি তো কথার কথা কয়া লাইছি, তোরা তাই বলে কেডার একদম সিরিয়াস ধরবি ধরবি দি বেড়া। হয় তোর বন্ধু হইলে তো ভাই।
এটাই তো।
জি জি ভাই, ক্যারিয়ার কালকেই গন, আমি ফ্রি ফায়ার ছাড়া বেড়া যাবো গা। প্লেয়ার আসে নাই রে পিকে, সমস্যা নাই, পাঁচ কিল তো।
না না, আপনি পারবেন না পাঁচ কিল করতে।
তুই আমার লগে থাক না, তুই আমার বন্ধু মানে শত্রু হইস না, তুই আমার ছোট ভাই, ভালো মানুষ হ। এ কেডা মারে, কেডা জানি মারতাছে দেখ না। আরে ধর, আরে ধর, আরে ধর চিতা, আরে ধর, মার, ভরে দে, ভরে দে। আরে নাইস।
বলে দিছি, বলে দিছি।
বাইরে কেডা আছে দেখ তো, নাকি ওই একাই আছে? এই প্লেয়ার আছে তোর ওইদিকে, প্লেয়ার আছে চিতা, খেয়াল দে, খেয়াল দে, খেয়াল দে। এই যে আমার সামনে প্লেয়ার, আমার সামনে প্লেয়ার, লন এইচপি
এম এ টুবি নেন, এম এ টুবি দেন, এদিকে আসেন।
নাইস নাইস,
কই কই কই
ভাই, এক কিল ডান।
এক কিল ডান।
কিরে ফিরি এ প্লেয়ার
এমো এমো
আ
কি হচ্ছে না তো, হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না তো ভাই, হচ্ছে না, হচ্ছে না।
আরে চিতা তুই আমার রিভাইভ দে তো ভাই। না না না, আজকে ভাই আমি চ্যালেঞ্জ কমপ্লিট করে ছাড়বো ভাই, এটা আমার ইজ্জতের বিষয় ভাই, ইজ্জতে লাগছে ভাই।
এই আমার সামনে প্লেয়ার,
ভাই কুট্টুস না থাকলে তুই শেষ পিক।
হিল দিয়া দে, হিল দিয়া দে, হিল দিয়া দে।
আমি নামতেছি চিতা তোর কাছে। আর প্লেয়ার আছে নি পিকের মধ্যে? হ্যাঁ ওকে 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 ওকে।
না না থাকতে পারে, বাট শিওর না
কুট্টুস তোর তুই আমারে দশ কিলের চ্যালেঞ্জ দিছস, তোর আমি বিশ কিলের চ্যালেঞ্জ দিলাম, তুই বিশ কিল করে দেখা, দেখাইলে তোর ইনস্ট্যান্ট নগদ দুই হাজার ডায়মন্ডের গিফট পাঠাবো আমি।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা,
আই হা,
ওকে ডান।
ভাই আমি করলে ভাই
তুই আচ্ছা তুই বিশ যে বিশ যে বিশ কিল করতে পারবি হ্যাঁ রে আমি দুই হাজার ডায়মন্ডের গিফট দিব।
আমি করলে আমি কত, আমি কত
আয় চিতা আমার কাছে
ওকে ওকে
হচ্ছে না তো।
হবে নে, দাঁড়াও না, পাঁচ কিলের চ্যালেঞ্জ আমার মাত্র, আমার এত বেশি প্যারা নাই, প্যারা তোমার। তুমি আসো দেখো কিরাম লাগে। সীতা তুই একটু আমার সাথে থাকিস তাইলেই হবে।
দাঁড়ান আমি করব।
হ্যাঁ ওর চ্যালেঞ্জ ম্যালেঞ্জ ভাই ভাঙালাম ভাই।
ওকে ওকে ভাই,
আরে ভাই ওই ভাই আমার লগে ভাই আজকে দুই নম্বর করে লাইছে চ্যালেঞ্জ দিয়া।
আল্লাহ আমার কিল গোলা রে। ও পাই গেছি, নাইস নাইস। আমার হিল দেন, আমার হিল দেন। কাব্য ভাই হিলমি, হিলমি।
কোন জায়গায় তোরে হিল দিমু? তুই তো আমি তো আমি তোরে হিল দিয়া কি করবো ভাই, তুই তো গেছিলি গা তোর ভাইয়ের দলে ভাই।
বেন্ডিং এ, বেন্ডিং, এই যে বেন্ডিং। ভাই আপনি, ভাই আপনি এরকম গাদ্দারি করলেন ভাই।
এটাই তো।
আমি গাদ্দারি? গাদ্দারি আমার সাথে হইছে,
এই যে গাদ্দারি করলেন হিল না দিয়ে, আমি ভাই আপনারা কত হিল দেই ভাই, আপনি এরকম গাদ্দারি করলেন আমার সাথে।
গাদ্দারিটা আমার লগে হইছে। আচ্ছা যাক আমি তোরে নামাই দিতেছি, কান্দিস না। এই জায়গায় মনে হয় প্লেয়ার আছে রে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আর আর এই জায়গায় ওই মামাটা কেডা রে, ওই জায়গায় মনে হয় ফাইট চলে। দাঁড়া রে কুট্টুস, আমি একটু এটারে আগে মাইরা নি, এক সেকেন্ড। আরে বেড়া হয়তো আমার লগে ভাই দুই নাম্বারই করে লাইলো ভাই। এডাব্লিউ এমটা ভাই আমি যদি পিসি থাকতো ভাই ওরে এডাব্লিউ এম দেখাই দিতাম ভাই। আগে আমার কাছে প্লেয়ার নামে আমার পিছে মনে হয় নামছে, আমার পিছে নামছে কেডা জানি। আয় কুট্টুস, কুট্টুস এই যে প্লেয়ার, আয় ভাই আয়। আরে না ভাইস্তা না, এত গুড়াচ্ছে। আরে প্লেয়ার কয়টা এই জায়গায়? তিনটা।
হচ্ছে না, হচ্ছে না।
ওকে ওকে দেখতেছি, দাঁড়ান।
কিভাবে হবে? তোমরা গেছো এক একজন এক এক জায়গায়, আমার চিতা আর আমি ভাই একা বইসা ভাই এই জায়গায়। নাইস চিতা নাইস, তুই আমারে রিভাইভ দিতে পারবি, আর কেউ না।
চিতা আসে না আপনারা বাঁচাইতে, চিতা আসে না আপনারা বাঁচাইতে।
চিতা না, চিতার এই জায়গায় থাকার কথা ছিল, চিতা থাকে নাই আমার সাথে ভাই। আরে চিডরি না, চিতা রিভাইভ। আমি খালি ম্যাপের একবার এই পাশ হইতাছে, একবার ওই পাশ হইতাছে। আর বেটা
হচ্ছে না।
আসেন তো বই,
আসি বলতে এই জায়গায় প্লেয়ার নাই। দেখ আমি এই জায়গায়, তোর ওই জায়গায় দুইটা না তিনটা ছিল, তুই তো মাইরা দিছিস একা।
এখানে অনেক লুট আছে, লুট করেন।
লুট আমার একটু দরকার, আমার একটু লুট দে। কোন জায়গায়? ভিতরে? ভিতরে
হ্যাঁ হ্যাঁ ভিতরে দেখেন ডেড বক্স আছে কয়েকটা।
ওকে পাইছে।
একটা ওম টম লাগতো, ওম টম পাই না।
তোরা সব কইরা ভাই দূর হাওয়া।
এনিমি আমার হিটলিস্ট মারছে। কাবু ভাই ক্লকটার দিকে আছেন।
এই যে এই যে কুট্টুসে কুট্টুসে চুপ, আইকন করে না। হবে না ভাই, হবে না।
আয় কি রে ড্যামেজ খাই কেমনে?
কাবু ভাই এদিকে আসেন, এদিকে আসেন, লঞ্চ প্যাড কিনেন তো আপনি, এদিকে আসেন একটু, এদিকে আসেন, কিনে আমার দেন তাড়াতাড়ি।
হ্যাঁ ড্যামেজ খাইতেছি কেমনে? লঞ্চ প্যাড আসলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লঞ্চ প্যাড কিনে দেন।
ওকে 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 আমি কিনতেছি, দাঁড়া ভেন্ডিং এ ঢুকতেছি।
ইয়া থেকে কিনতে পারবেন ভেন্ডিং থেকে।
আবার তরে দিতে হইব। এলো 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 মেশিন পাতি ফালাইছি।
হ্যাঁ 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 কিন্তু মারবো, আসেন।
আরে ধর বেড়া, আমারে এমন টাইমে ফোন দেয় ভাই।
নখ না, নখ না, করেছি না।
আচ্ছা ওই ওই জায়গা দিয়া মারতাছে, ওই কি বাইরে আইছে দেখ তো,
ওরা আসতেছে, আসতেছে, নখ খান না।
ওটা কোন জায়গা দিয়া মারতাছে আমি তো এটা টের পাইতাছি না রে ভাই।
এই গাছের পিছনে, গাছের পিছনে, গাছের পিছনে।
আমার একটু হিল মার না, হিল মার না চিতা, আমার একটু হিল মার, হিল মার, হিল মার।
কিন্তু উপরেরটাই নেওয়া লাগতো রে।
নাই নাই নাই, ট্রিটমেন্ট গান নাই।
পিছন দিয়া মারে মনে হয়, পিছনে পিছনে চিতা।
এই উপরে, উপরে ভাই ঘিরা ফেলছে ভাই।
আরে আল্লাহ, দুই সাইডের মাঝখানে ভাই গেছে ভাই।
আমি লঞ্চ প্যাড মেরে দিলাম, আপনিও মেরে দিয়েন।
আচ্ছা তুই মায়েরা ভাগগা, তুই কই যাস ওইদিকে কই যাস?
ভাগছি, ভাগছি, ওদের পিছনে
আরে
হ্যাঁ, আসতেছি
আসলাম
দেখ
কাবার দিতে।
ভাই। এগুলো কি কি মারতেছে আমার বাল।
এই জায়গায় দেখ, এই জায়গায় এডাব্লিউএম কিং জেবি ফ্রিক ভাই। আরে হ্যাঁ জেবি ফ্রিক ভাই, একটা শট লাগতাছে না, এখানে লাফাইতাছে। ওই শট লাগা ভালো করে। কিরে তুই কি এডাব্লিউএম প্র্যাকটিস শুরু করছিস রে?
এই যে দুইটা লাগালাম।
কিরে কিরে চিতা চিতা এই ফ্রিকে,
ওই সোনিয়া,
জি ভাই।
ওই ফ্রিক রে, আমরা দুই দিন এডাব্লিউএম কইছি ভাই, ওই চুরি কুচি করে এডাব্লিউএম প্র্যাকটিস করতেছে দেখ, আমি শিওর। আরে রাশিঙ্গান ওপি ভাই টিক্কা। চিতা আমারে তুই রিভাইভ this না। এই ফ্রিক তুই আমারে নামাই দে, নামাই দে, নামাই দে, বহুত কোন হয়েছে তোকে কিত কিত দেখতেছি ভাই, নামাই দে।
যাচ্ছি যাচ্ছি
না না ভাই এটা তুই বহুত কোন নকশা করতেছিস ভাই, তোরা খেলা দেখবো না আর, আমারে নামা।
যাচ্ছি।
এই যে
কুট্টু যে রিভাইভ দিতে পারে না, যে ও রিভাইভ দেওয়ার কথা মনে মরতে করে।
কুট্টু সে মইরা গেছে চিতা, এই জায়গায় ফাইটে কাল লাগে ভাই। আল্লাহ আরে রাশিঙ্গান মারছে, আয় আয়
ভাই রাশিং গান মেরে দিচ্ছে ভাই।
চিতা রে রাশিঙ্গান মাইরা মইরা দিছে ভাই।
দেখছেন, এখন তো আমি শেষ ভরসা।
আরে তোর ভরসা ভরসা ভাই, তুই তো ম্যাচই জিততে পারবি না ভাই, তোর এই কাহিনী কীর্তি করতে যা ভাই। বাঁচা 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 বাঁচা, নামা তাদের নামা, তিনজনের নামা। এই পিকে নাম তো পিকে প্লেয়ার রয়েছে চিতা, এই জায়গায় দুই তিনটা আছে মারামারি করতেছে,
কি নামে বাঁচিয়ে দিলাম,
ওকে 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 ডান।
এগুলারে মাইরা আমরা এই জায়গায় দিয়ে বাড়াই যাবো ভাই। আমি যে জায়গায় নামছি এই জায়গায়
আপনার নিচে ওয়াল মারা প্লেয়ার থাকতে পারে।
নিচে ওয়াল মারা মানে কি? আমার নিচে ওয়াল মারা মানে কি? ওই বেড়া ঠিক আছে ভাই, আপনার নিচে ওয়াল মারা ভাই।
হ্যাঁ ওই নিচে না, ওই নিচে।
এ প্লেয়ার তো আমার সামনে, হোয়াট
হ্যাঁ হ্যাঁ বলছিলাম। নাইস, আর মাত্র তিন কিল।
এ মামাই কোথেকে আইছে? ওই যে আরেকটা কার জানি মারা দিছে, কুট্টু সে খায়া দিছে আবার ভাই। ওই মনে হয় নায়িকা, আরে এফ কে পিটাইতেছে,
আছে আছে, বাট মাইক অফ। না না আছে।
আরে তো মনে হইতেছে এনিমি এফ কে পিটাইতেছে ভাই। দেখ তো এই যে এই যে বাইরে
মাথা নষ্ট।
আমি বাড়াই আগে এই জায়গা দিয়া, নাইলে ভাই আমি জোনে গেছি গা ভাই। আল্লাহ আয় বেড়া, মারিস না আমারে ভাই, মারিস না মারিস না। চিতা আমার একটু কভার দে না, একটু কভার দে আমার। দেখ ফাটায় মাটায় পাগল বানায় লাইতেছে চিতা। আর
আসতেছি দাঁড়ান, কই দেখি তো,
আরে বেড়া ওই যে ওই লং দিয়ে আমার ফাটা লাইতেছে ভাই। চিতা কিছু একটা কর, কিছু একটা কর।
হ্যাঁ, কয়টা প্লেয়ার ছিল আপনার?
আরে ওই আমার এই মাইরা ফালাইবো ভাই, কোনোভাবে বাঁচতেই দিব না।
কই এনিমি?
ওই ওই নিশ্চিত ফ্রিকের বন্ধু।
শেষ শেষ শেষ, আসেন।
আমি এখন জোন দিয়ে বাড়াইতে পারবো?
রাশিং গান।
গাড়িটা নিয়ে আয় না ফ্রিকে,
হ্যাঁ মারে দিচ্ছি তো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান আমি আসতেছি।
গাড়ি আমার কাছে না তো, সিয়ামের কাছে।
গাড়িটা নিয়ে আয় সিয়াম, গাড়িটা নিয়ে আয়। আমি জোনের মধ্যে ভাই আটকা পড়ে যাইতেছি ভাই। আমার এইচপি নাই কামিয়া চিতা
এই যে
আ হইব না রে, হচ্ছে না, হচ্ছে না,
উঠেন উঠেন।
ভাই, তুই থাম। আর তিনটা কিল করতে পারলে ভাই আমি তোরে ভাই খালাবো ভাই। তিন কিল মাত্র ভাই। চিতা ভিতরে ঢোকা, আবার তুই নিয়ে চল ভাই ফাইট সিনে, যেমনে করে হোক ভাই তিন কিল আমি করুম ভাই। আমি ওই ফ্রিক রে চুপ করাবো ভাই।
ওকে ওকে,
যা এই জায়গায় প্লেয়ার
হচ্ছে না ভাই, হচ্ছে
এটার
আছে চিতা, নাইমা পড় নাইমা পড়
না
উপরে প্লেন নামছে, এটা এটা নেই, আসেন।
নাইমা পড়। এই দেখে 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 নিচে, এই যে আমার সামনে আমার সামনে আমার সামনে।
এটার উপরে, এটার উপরে, এটার উপরে প্লেন নামছে।
Down down down,
ভাই, একদম উপরে থেকে মাইরা।
নাইস, আর মাত্র দুই কিল।
dead dead dead, এটা ডেড। কিরে তুই মারছোস না তোরে মারছে? চিতা ওকে আসোস?
না না মারছি মারছি, হ্যাঁ তানভীর ভাই কিল চুরি করে ফেলছে লল।
এই যে এই জায়গায় কি জানি মারে দিছি ভাই। আরে হ্যাঁ কি জানি মারছি ভাই আমি এই জায়গায়। আয় জোনে তো মেলা কাটে, জোনে প্রচুর কাটতেছে ভাই। কি এর মধ্যে ঢুকলাম এটা? আয় আয় জোনে ঢুক, জোনে ঢুক, অনেক কাটতেছে, অনেক কাটতেছে এইচপি। জোনে ঢুক, এইচপি অনেক কাটতেছে ভাই, আসলে মেলা কাটতেছে।
ওরে ভাই, কিভাবে কাটতেছে?
তা হবে না, তা হবে না। নিচে গাড়ি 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 গাড়ি, হবে নি হবে নি, সমস্যা নাই।
হচ্ছে না, হচ্ছে না,
নিচে একটু দেখতে হয়েছে, ওই পাশে বহুত ওয়াল মারা। এই চিতা, এই যে প্লেয়ার প্লেয়ার প্লেয়ার। আরে চিতা, সরি কুট্টুসের বাচ্চা।
হুম
ইস ভাই আমার পাঁচ কিলো হয়ে যায় তো ভাই। এই কুট্টুসে আমার লগে দুই নাম্বার। ওই যে উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ মার ভাই, শিট আমার কিলটা পাইলাম না আমি।
ভাই কুট্টুস কিল চুরি করে ফেলে ভাই আপনার, কি বলবো ভাই।
ওই দিতে চাইতাছে না ভাই, আমি কইলাম তোরে, ওই দিতে চাইতাছে না ভাই আমারে ভাই, জিততে দিতে চাই না ভাই ওরা ভাই, তোর বন্ধু খারাপ। এই চিতা
হ্যাঁ ভাই
আ হচ্ছে না, হচ্ছে না,
ঠিক, তোর যদি জীবনে বিয়া হয় তোর তোর বউ তোর এইসব কীর্তি মিত্তি দেখে ভাই তোরে নগদ ভাই ছাড়া দিব ভাই।
আমি তো আছি আমার টার্গেটে, আমার দুই হাজার ডায়মন্ড পাওয়া লাগবে।
ওই বাইরে হইছে ওই জায়গা দিয়া, ওই জায়গায় আছে ভাই। আরে চিতা, আরে বাইর কর বাইর কর, এই যে বামে বামে বামে, কুট্টুসের বামে, সরি ডানে ডানে। দেখ আরে মাইরাই দিছে গা। জি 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 জি, আরে বাঁচাই দে, আর বেশি না ভাই, মাত্র দুইটা বাচ্চা রইছে, বয়া হয়ে যাবে। চিতা আয় এদিকে, কুট্টুসের সামো মাইরা ফেলা যায় এটা চিতা। আসতেছে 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 আসতেছে।
আর আমার সাথে আসেন ভাই, একটা কিল না করতে পারলে এরপর কোয়েন। ফার্স্ট আসেন ভাই, ফার্স্ট আসেন কাবু ভাই,
আরে হ্যাঁ আমি চলে আইছি চলে আইছি চলে আইছি বাজান,
ফার্স্ট কাবু ভাই ফার্স্ট, অন্য কেউ মারি দিবে, ফার্স্ট আসেন, ফার্স্ট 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 কাবু ভাই ফার্স্ট।
আমি চলে আইছি বাজান।
আপনি রাইট দিয়ে মারেন, রাইট দিয়ে মারেন। এই তো, এই তো
হবে না, হবে না, হবে না, ফিক্সিং ফিক্সিং ফিক্সিং
তুমি আর কোনোদিন আমার লাগে, হ্যাঁ?
কিনু কিনু
আমার লাগে মোবাইলে
ফিক্সিং হবে না, ফিক্সিং হবে
নো
চ্যালেঞ্জ দিবি না কোনোদিন
না, ফিক্সিং হবে
নো নো,
ভাই, মোবাইলে চ্যালেঞ্জ দিবি হ্যাঁ তুই?
না, না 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 না, ফিক্সিং হবে না, ফিক্সিং হবে না, এটা ফিক্সিং হয়েছে, ফিক্সিং।
না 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 না,
আপনি আপনি
কোনো
নকশা কইরা লাভ
আপনি আপনি
ফিক্সিং না, কোনো
নাই গাইস।
চিটারে কয় টাকা
ভাই
ফিক্সিং না,
দিছেন?
এই যে ভাই, এই যে
না, আপনি চিটার
কোনো টাকা
ভাই, এই যে ভাই,
চিটারে কিনে
টুকা না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
লইছেন না, হবে না, হবে না, ফিক্সিং হয়েছে, ফিক্সিং হবে না। আপনার লাস্টে কিনে দিছে, নাহলে
এগুলো বললে লাভ নাই তানভীর ভাই,
এই যে ভাই, এই
আপনি পারতেন না।
এগুলো বললে লাভ নেই,
যে এই যে
No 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 no, নাহলে আপনি পারতেন না, হবে না, হবে না।
এগুলো বলে লাভ নেই।
আপনার লাস্টে কিনে দিতে ভাই, হবে না,
ভাই, এই যে আপনি দেখাবো টাকা, এই যে আপনি দেখা, এই এই যে ভাই, এই যে এই যে আপনি এই ভাই জিতে গেছে
হবে না, হবে না। কি আল্লাহ জানে ফেস ক্যামে কি কি দেখা লইতেছে, আল্লাহ জানে ফেস ক্যামে কি কি দেখা লইতেছে।
ভাই। আমগো কিল কত হয়েছিল? দশ, বিশ, তিরিশ, সাঁইত্রিশ আর পাঁচ, বিয়াল্লিশটা প্রায় গাইস। সো এইটা হচ্ছে আমার টিমমেট কুট্টুস আর ফ্রিকে চ্যালেঞ্জ দিছে।
তেতাল্লিশ তেতাল্লিশ।
এটা মোবাইলে আমাদের চ্যালেঞ্জের আপডেট গাইস। তোমরা কেমন কি অবস্থা কমেন্টে জানাও। আর গাইস সিরিয়াস কথা হচ্ছে যে আট তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যারা রোড টু গ্লোরি টুর্নামেন্ট নিয়ে ভিডিও বানাইতাছে তাদের মধ্যে সব থেকে বেশি ভিউ যে পাবে, যার ভিডিওতে হবে, সে রোড টু গ্লোরি টুর্নামেন্টটা জিতবে, মানে টপ ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ডটা জিতবে।
হবে না ফিক্সিং।
অ্যান্ড ওইটা পার্সোনালভাবে আমি আমার কথা যদি বলি ভাই, আমি সিরিয়াস লেভেল জিততে চাই। আমি তোমাদের কাছে অনেক দিন তোমাদের পাওয়ার টাওয়ার এইসব এইসব কথাবার্তা ভাই আমার কাছে বাচ্চা মানুষগিরি লাগতো, আমি বাদ দিয়ে দিছি। বাট গাইজ আসলেও এখন পাওয়ার তোমাদের দেখানো দরকার। সো গাইজ তেইশ তারিখ রাত পর্যন্ত আমাদের ভিডিও আপলোড করা লাস্ট টাইম। তোমরা প্রচুর সাপোর্ট দাও, প্রচুর কমেন্ট করো এই কয়দিন আমাদের ভিডিওতে, প্রচুর শেয়ার করে দাও, ফেসবুক পেজ হোক আর ইউটিউব চ্যানেল হোক যেখানে হোক ফাটায়া ফালাও, মানে শেয়ার কইরা কমেন্ট কইরা লাইক দিয়ে পুরো ধুমায়া ফাটায়া ফালাও। অ্যান্ড আমরা দেখা যাক টুর্নামেন্ট জিততে পারি কিনা। অ্যান্ড তোমরা ভিডিও নোটিফিকেশন যদি নাও পাও, চ্যানেল সার্চ করে হইলেও আইসা আইসা দেখো, দেখা গাইজ আমাদের ভিউগুলো একটু বাড়াও যাতে করে অ্যাওয়ার্ডটা জিততে পারি। So Kabya gang, it's show time, let's go.